যখন ছিল আমার লিচু লিচু, আমার ছিল যখন লিচু লিচু, তখন এই ছোড়ারা ঘুরেছে আমার পিছু পিছু। যখন ছিল আমার কুশি কুশি কুশি, তখন কান্দ্রার মানুষ ছিল কত খুশি। যখন ছিল আমার আসি না আম
আম,
মার্কেটে তখন আমার কত দাম। আর বুবু এখন গেলছে আমার ঝুলে, এই জায়গার বেটারা সবাই গেলছে আমাকে ভুলে।
ওই ছেলে দুটোকে তো অপমান করে চলে এলাম, অনেক তো রাত হয়ে গেছে, এভাবে বাড়ি ফিরতে পারবো না।
হ্যাঁ, তাহলে কি করবি?
এক কাজ কর, চল আমরা একটা হোটেল ভাড়া করে আজকে রাতটা থেকে যাই।
তুই ঠিক বলেছিস, এ রাতে বেরোনো উচিত হবে না।
না
চল হোটেল ভাড়া করে আমরা সেখানে থেকে যাই।
ঠিক আছে।
ও বাবা কি হলো বাবা রে,
এই কারা মনে হয় কাঁদছে বাইরে, দেখ তো।
হ্যাঁ, কে যেন কাঁদছে, মেয়ে ছেলের গলাই তো লাগছে।
দুটো মুর্শিদাবাদের ছেলে আমাদের তারা করেছে দিদি রে।
ঠিক বলছিস, দেখ তো, দেখ তো ওদিকে। ওরে আমাদের ওই দুটো ছেলে তাড়া করেছে। ও বুবু, কে তোমরা গো?
হ্যাঁ দিদি, আমরা মেয়ে ছেলে মানুষ,
ওই মুর্শিদাবাদের ছেলে দুটো আমাদেরকেও তাড়া করেছে।
আপনারা কজন আছেন?
আমরা আছি 7 জন।
আসেন পাতাই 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 সই পাতাই, দলে ভারী হব, ওই ছেলেগুলোর সঙ্গে প্রতিশোধ নেব।
পাদাই মানে সই পাতায়। ঠিক বলেছো, এসো পাতায়। বলো সই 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 আমরা বড় সই, সই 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 আমরা বড় সই, ওপরে দই নিচে খই, আজ থেকে তোমরা ধর্মের সই সই সই।
বলো চলো সই বিছানাতে সই, তোমার বাহির করব রাতে আমি সাদা সাদা দই,
রাতে সাদা সাদা দই বার করবে।
গরমের দিন ঠান্ডা খাওয়াবো
আচ্ছা দেখো, আমরা তো সব কটা বোন মুখ দেখতে পাচ্ছি, তোমাদের দুজনের মুখ দেখতে পাচ্ছি না, মুখটা খোলো তো।
না, পরপুরুষকে মুখ দেখাবো না।
এই আমরা পরপুরুষ না, আমরা মেয়ে ছেলে।
আমরা মুসলমানের মেয়ে, আমরা পর্দাতে চলি, তোমরা বেপর্দায় চলছো, না দেখাবো
আমরাও তো মেয়ে ছেলে, মুসলমানের মেয়ে।
এই চোদ্দ বসে দেখ তো।
না।
এ মা, এই দেখ চুলগুলো দেখ।
আমাদের পদ্মা ফাটেনি
এই ঘিন ঘিনে মাল ধরা পড়ে গেলি তো, তোকে আমি কহিনু বাইলেট লিয়া চাইছালে।
যারে আমরা ইয়ংলা।
এই যে সই, তোমাদের মাথার চুল এত ছোট ছোট কেন?
হ্যাঁ, আপনি জানেন না ইতিহাস আছে।
কিসের ইতিহাস আছে?
এই বহিনটা এর ভাতার সামাদের দলে রাধার চাকরি করত, রাঁধতে রাঁধতে গ্যাস বাস্ট হয়ে মরে গেল।
আর ভাতার? হ্যাঁ আচ্ছা,
দিয়ে কি করবে বুবু, সামাদের দলে চাকরি করে বাক্স বহে বহে চুল উড়িয়ে দিয়েছে।
কি করলো? আচ্ছা সে নাই বুঝলাম, তোমার চুলটা এত খাটো কেন?
আমি সতীর বেটি সতী,
সতীর বেটি সতী এবার চুল কাটা।
আমার মতো একটা মেয়ে সতী নাই।
আহা,
আমি 6 দিন ভাসুরের সঙ্গে বাঁশতলাতে ধরা পড়েছিলাম।
বাবা কিরকম সত্যি তাহলে।
চিন্তা কর এবার কেমন সত্যি।
গাঁয়ের প্রধান মেম্বার বিচার করে আমার চুল কেটে নিয়েছে।
সেটাই বুঝলাম সই, কিন্তু আমাদের মুখে তো গোপ নেই, তোমাদের মুখে গোপ কেন?
কেন গো?
এর একটা ইতিহাস আছে দিদি।
কি আছে?
Sit down, sit down. হ্যাঁ দিদি, আমার ভাতা ছিল মাইলেটারি,
কি হলো? এই মাইলেটারি নয়, বলো মিলিটারি।
হ্যাঁ মিলিটারি।
হ্যাঁ,
আর ওর ভাতা ছিল বিএসএফ কমান্ডার।
কমান্ডার না কমান্ডার।
আমার বাপের বাড়ি মালদাহা কালিয়াচক সুজাপুর, সুজাপুর।
আচ্ছা,
আমার বাড়ি মুর্শিদাবাদের পাশে।
মুর্শিদাবাদের পাশে।
তো এখন যে কথা গেলা কহেছি কালিয়াচক মালদাহার কথা। তো বুবু, এই যে পরব বেড়াচ্ছে, পরব গেল না ঈদ, তো আমার ভাতার তো কাশ্মীরে, ওই যে আমার ভাতারের বড় ভাই ওখানে বসে আছে, ওটা আমার ছোট ভাসুর।
হ্যাঁ, ঈদ গেল। হ্যাঁ, তাই নাকি? ও আচ্ছা, ছোট ভাসুর।
হ্যাঁ, ওর সঙ্গে দুদিন ধরা পড়েছিলাম শুদ্ধ।
ও
তো বহিন, আমি চিন্তা করছি যে আমার ভাত কেন আসে,
আচ্ছা
দিয়া ট্রেনের টিকিট কেটে পরবের একদিন আগে বাড়ি আসছে।
আচ্ছা, নাকি তাই?
তা আমার মনটা তখন কত খুশি খুশি মনে হয়।
কি
তোদের যখন কেউ না আসে তখন মনটা কত খুশি খুশি মনে হয়। তো আমারও আসছে, তো মনটা কত খুশি খুশি মনে হচ্ছে। সব থেকে বেশি খুশি হয় চুমকি, মানে টাকা নিবে মোবাইলে। তো বুবু, আমার ভাতারকে দেখে না আমি রান্না করতে বসনু বহিনটে।
ববটে।
আমার স্বামী পাঞ্জাবি, বিহারি, ইয়া কেরা কেরা গো, ইয়া দাড়ি, খয়নি ডলছে আর আগাইছে
আচ্ছা, বিহারি। ইয়া কারা কারা গো, ইয়া দাড়ি, খৈনি ডলছে আর আগাইছে বুবুটে।
বহিনটে।
এ মা, তুমি কাঁদছো কেন? কি হলো?
দুঃখে কাঁদছি দিদি, আর কি আমার সেই দিন এক খিলি পান তিন দিন,
কিসের দুঃখ? তার মানে
যখন ছিল আমার লিচু লিচু, আমার ছিল যখন লিচু লিচু, তখন এই ছোড়ারা ঘুরেছে আমার পিছু পিছু। যখন ছিল আমার কুশি কুশি কুশি, তখন কান্দ্রার মানুষ ছিল কত খুশি। যখন ছিল আমার আসি না আম
আম,
মার্কেটে, তখন আমার কত দাম। আর বুবু এখন গেলছে আমার ঝুলে, এই জায়গার বেটারা সবাই গেলছে আমাকে ভুলে।
তোদের যেমন ঝুলে গেছে দিনে দিনে, পেছনে এমনি করে ঠেলে দিবি চলে যাবে উল্টে। খারাপ কথা নয় দাদা, আমি ভাষা খারাপ করি না। ওই চাচা লক্ষ্য করে দেখেন, 20 বছর পরে শরীর ভালো ছিল, কর্ম করেছেন, ছেলে বউ মা সবাই ভালোবেসেছে। এই যে বুড়িয়ে গেছেন, এখন চামড়া ঝুলে গেছে বাবা, কেউ তোমাকে খেতে দিবে না।
আচ্ছা সে নাই বুঝলাম, তারপর কি হলো?
বুবুটে
বহিনটে
আমি আমার ভাতারের লাইগা আধা সা ভাজনু।
আদাসা ভাজনু, তার মানে কি?
হ্যাঁ, ওই চিনি দিয়া করে পাকওয়ান, পাকাম পাকাম।
আচ্ছা
তারপরে লুচপুচি করনু,
হ্যাঁ, লুচপুচি কি লুচি,
হ্যাঁ, তারপরে ফারাটা করনু,
ফাড়াটা না পরোটা।
তারপরে ডাইল পুরি করনু বহিন।
আচ্ছা
ইয়া কেরা কেরা গো, ইয়া দাড়ি ডলছে আর আগাইছে।
ইয়া কারা কারা গো, ইয়া দাড়ি দলছে আর আগাইছে।
মদিনার জল কালো বিহাই ঘোলা করে গেল, ঘোলা করে গেল বিহাই ঘোলা করে, টিপির টিপির জল পড়িছে। তোমার গাঁটটা সরাও।
এই কি বললাম? গাইডটা সরাও মানে?
এক দেশের বুলি আর এক দেশের গালি।
ছি ছি ছি,
গাঁট মানে কাপড়ের গাঁঠলি। তোমার গাঁটটা সরাও হে বিহাই, টিপির টিপির জল পড়ি।
টিপি টিপি জল পড়িছে, তোমার গাইডটা সরাও হে বিহাই, টিপি টিপি জল পড়ি।
তোমার গাঁটটা সরাও বহিনটে।
বুবুটে
আগাইতে আগাইতে পাট্টাম করে ফেলে চুমা খেয়ে দিয়েছে।
আগাইতে আগাইতে তোমার সঙ্গে গোপের সাথ কি?
যেমন চুমা খেয়েছে দাড়ি কোপ লেগে গেছে।
আচ্ছা
চলো বহিন, তোমাদের মাথা বেঁধে দিচ্ছি।
তোমরা চুল খোয়া বাঁধতে পারো?
হ্যাঁ।